হ্যালো বন্ধুরা, এখন আমরা সাগর পাড়ে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে সাগর পাড়ে অনেক ঠান্ডা, অনেক শীত, তো এখন আর এই ঠান্ডার ভিতরে থাকা যাবে না, তাই আমরা এখন সাগর পাড়ে ঘোরাঘুরি শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাইলাম তো সাগর পাড়ের কি কি জায়গা আছে। তো আমি রেকর্ডিং বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, খুবই দুঃখিত। তো সেই বিষয়টা নিয়ে আমি অন্য সময় একটা ভিডিও বানাবো। তো আজকে আর সেই ভিডিওটা বানাইতে পারি নাই, যেহেতু হাতে সময় নেই, আর ভিডিওটা এখন সুন্দর হইতেছে না, যেহেতু আমাদের বাংলাদেশে এখন সূর্য নাই, সূর্য ডুবে গেছে, তাই ভিডিও সুন্দর হয় না বলে আর ভিডিও বানাইলাম না। তো এদিকে দেখুন অনেক মানুষ ঘোরাঘুরি শেষ করে এখন যার যার বাসার উদ্দেশ্যে রওনা দিছে। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো এদিকে দেখুন রাস্তার ফাঁকে ফাঁকে কত মানুষ, কত রকমের বিভিন্ন রকমের ব্যবসা করতে আছে। তো এদিকে বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন ব্যবসা করতে আছে এখানে।